আল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জিলহজ মাসের অনেক গুরুত্বপূর্ণ এবাদত রয়েছে। যদি আমরা তা পালন করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওপর রহমত ও বরকত নাজিল করবেন। তা হল জিলহজের প্রথম 10 দিনের আমলের ফজিলত। বুখারি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট এমন কোনো দিন নেই যাতে সৎকর্ম আমল করা এই 10 দিনের চেয়ে অধিক প্রিয় হয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, জিহাদও নয়? তিনি বললেন, জিহাদও না, তবে এমন ব্যক্তি ব্যতীত যে তার জান ও সম্পদ নিয়ে জিহাদে বের হয়েছে এবং আর কোনো কিছু নিয়ে ফিরে আসেনি। সহি বুখারি হাদিস 969। সেরা 2, আরাফার দিনে রোজা রাখার ফজিলত। বুখারি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আল্লাহ তাআলা আরাফা দিবসের রোজার বিনিময়ে এক বছর পূর্বের ও এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। সহি মুসলিম হাদিস 1162। পং, এই রোজাটি হজে না যাওয়া মুসলিমদের জন্য। যারা হজে আছেন তারা এই দিন রোজা রাখেন না। সেরা 3, তাশরিকের দিনগুলোতে তাকবীর বলা। বুখারি হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতেন, তারা তাশরিকের দিনগুলোতে বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর বলতেন এবং মানুষ তাদের তাকবীর শুনে তারাও বলতে শুরু করত। বুখারি মুআল্লাক হাদিস। পং, তাশরিকের দিন 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর তাকবীর বলা সুন্নত। তাকবীর: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সেরা 4, এই 10 দিনে কোরবানি করা অত্যন্ত ফজিলাতপূর্ণ। বুখারি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান কোরবানির দিনে এমন কোনো কাজ করে না যা আল্লাহর নিকট রক্ত ঝরানোর চেয়ে অধিক প্রিয়। কোরবানির পশু কেয়ামতের দিন শিং, রোম ও খুর সহ আসবে এবং কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে পৌঁছে যায়, তাই তোমরা তা খুশি মনে করো। তিরমিজি হাদিস 1493, হাসান। সেরা 5, এই 10 দিনে অধিক পরিমাণে জিকির ও এবাদতের তাগিদ। বুখারি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই 10 দিনে অধিক পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ বলো। মুসনাদে আহমদ হাদিস 5446, হাসান। সংক্ষেপে বললে, জিলহজের প্রথম 10 দিন সবচেয়ে ফজিলতপূর্ণ সময়। 9 জিলহজের রোজা রাখা এক বছর আগের ও এক বছর পরের গুনাহ মাফের উপায়। কোরবানি করা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় আমল। এই সময়ে বেশি করে তাকবীর, তাহলিল, জিকির ও দান করা সুন্নত।